শুভেন্দু অধিকারী বনগাঁয়ে প্রেস কনফারেন্সে কী বললেন দেখুন।
থেকে বর্তমান ঠাকুরবাড়ির অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব নেতৃত্ব ভারত সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী আমাদের অত্যন্ত প্রিয় ভাজন শান্তনু ঠাকুরকে পুনরায় মনোনীত করা হয়েছে। আমি আজকে এই জেলার sandeshkhali তে কর্মসূচিতে এসেছিলাম। আমি সেই কর্মসূচিতে আসার পরে আমাকে এখানকার মাননীয় জেলা সভাপতি কর্মীদের সঙ্গে মিলিত হওয়ার আমন্ত্রণ করেছিলেন এবং মাননীয় বিধায়ক আমার সহকর্মী বিধানসভার অত্যন্ত ডেডিকেটেড একজন মোদিজির পরিবারের সদস্য মান্যবর সুব্রত ঠাকুর মহোদয়, যিনি মতুয়া মহাসংঘের অত্যন্ত হ্যাঁ মহাসংঘের তিনি একজন শ্রদ্ধাস্পদ ঠাকুর, তিনি আমাকে তার বাড়িতে আমন্ত্রণ করেছিলেন, চায়ের আমন্ত্রণ। আমি ওনার বাবা মাকে প্রণাম জানিয়ে ওনার বাড়িতে অনেকক্ষণ সময় ব্যয় করেছি। পরবর্তীকালে আমাদের প্রার্থী, এখন উনি মন্ত্রীও নন, এখন উনি প্রার্থী, বেশি ভোটে জেতাতে হবে, সেই জন্য ওনার সঙ্গেও আমাদের বিধায়ক অম্বিকা রায় এবং জেলার অন্যান্য নেতাদের নিয়ে সভাপতি সহ আমরা কথা বলি এবং আমরা একসঙ্গে এখানে লড়ব। এবং আজকে আরো খুশির খবর, ভারতীয় জনতা পার্টির কর্মীদের এবং ভোটারদেরকে যিনি মিথ্যা কথা বলে টুপি পরিয়ে এমএলএ হয়েছিলেন, তাকে আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমরা এই কারণে বিরোধী দলনেতা এই কারণে খুশি যে আজকের পরে সম্ভবত মাননীয় স্পিকার সম্মানীয় বিমান বন্দ্যোপাধ্যায় তাকে আর বিধানসভার ভিতরে বিজেপির এমএলএ বলে বলতে পারবেন না। এবং মুকুটমণির যেভাবে জাল আর গামছা দুটো গেছে, মানে বিধায়ক পদ থেকে পদত্যাগ করতে হবে, আবার এমপি ভোটেও হারবে। ঠিক একইভাবে বিশ্বজিৎ দাসকেও এমএলএ সিট থেকে রেজিগনেশন দিয়ে নমিনেশন করতে হবে অ্যাজ পার the act. তাই আমরা বাগদা থেকে ভবিষ্যতে ভারতীয় জনতা পার্টির একজন সাচ্চা রাষ্ট্রবাদী দেশপ্রেমিক এবং ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের একজন মোদী ভক্তকে আমরা এখান থেকে ভবিষ্যতে এমএলএ করতে পারবো, এটাও আজকে আমাদের ঠাকুরনগরে এসে আমরা এই খুশির খবরটা পেয়েছি, এতেও আমরা খুব আনন্দিত। এবারে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করুন, সে প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব।
সুব্রত ঠাকুরকে সুব্রত ঠাকুরকে সুব্রত ঠাকুরকে নিয়ে বেশ কিছু জল্পনা সামনে আসছিল বিজেপি প্রার্থী তালিকা সামনে আসার পর।
দাঁড়ান, একজন এক সুব্রত ঠাকুর কি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বা প্রেস বাইট দিয়ে কোথাও বলেছে? এই প্রশ্নটা মিডিয়া প্ল্যান্টেড বলে আমি মনে করি।
মিডিয়া প্ল্যান্টেড, কারণ মিডিয়ার একটা অংশ তারা চায় পিসি ভাইপোর রাজত্বটা থাকুক, একটা অংশ, সব মিডিয়া নয়। তারা আজকেও রটিয়েছিল অনেকে যোগ দিবে, অমুক করবে তমুক করবে, কিন্তু আজকে তো ভারতীয় জনতা পার্টির কেউ কোথাও যায়নি। আর সুব্রত ঠাকুর মহোদয় তিনি একজন একনিষ্ঠ মোদী পরিবারের সদস্য। তিনি বিধানসভায় তার তিন বছরের যে পারফরমেন্স, এত ডিসিপ্লিন, ওনার পরিবারের সহধর্মিনী অস্ট্রেলিয়ায় থাকেন, আপনারা জানেন, বাচ্চারা ওখানে থাকে, তাকে বিদেশে যেতে হয়। তিনি বিরোধী দলনেতার কাছে স্পিকারকে চিঠি দিতে হয়, তিনি বিরোধী দলনেতাকে চিঠি দিয়ে, চিঠি দেওয়া মানে শুধু ইনফরমেশন নয়, অনুমতি নিয়ে যায়। এইরকম ডেডিকেটেড ডিসিপ্লিন বিজেপির এমএলএ এবং ওয়ার্কার হাতে গোনা আছে। অতএব it's a media planted completely rumours, এর কোনো মানে গ্রাউন্ড রিয়েলিটি নেই।
এগারো জন বিধায়ক তৃণমূল কংগ্রেস প্রার্থী করলো, এগারো জন, তার মধ্যে আপনাদের দলেরও আছে এই যে এমএলএদেরকেই আবার পুনরায় সাংসদ
না, আমাদের আনন্দ লাগছে, তৃণমূল শাসক দল তারা বলে বিজেপি বলে কিছু নেই, এমন পাঁচজনকে প্রার্থী করেছে যে পাঁচজনকে বিজেপি থেকে ভাঙিয়ে নিয়ে গিয়ে প্রার্থী করতে, বিজেপি থেকে ভাঙিয়ে নিয়ে গিয়ে প্রার্থী করতে হচ্ছে। আর যে তৃণমূল বলে, আজকেও বলেছে গুজরাটিদের তাড়িয়ে দাও, তা গুজরাটিরা কি ভারতীয় নয়? যেভাবে আজকে গুজরাটিদের আক্রমণ করা হয়েছে, তাহলে তো মহাত্মা গান্ধী আর সর্দার বল্লভভাই প্যাটেলকেও তাড়িয়ে দিতে হয়। এবং সাথে সাথে যারা বাংলা বাংলা করে বলে, বিজেপিকে বহিরাগত বলে, তাদের প্রার্থী তালিকায় শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, এরা কোথা গেল? আমরা এটা জানতে চাই। পবন সিং ভোজপুরি সিঙ্গার, তার গান, তার সিরিয়াল বা এসব নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, তার শিল্পী সত্তা আছে, আমরা সব জিনিসের সঙ্গে একমত নই। কিন্তু পবন সিং এর নাম আসার পরে বিহারি বিহারি বহিরাগত বলে ঝড় তুলেছিলেন যারা, তাতে পবন সিং নিজের নাম উইথড্র করে নিয়েছে, আপনারা দেখেছেন। তা আজকে শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠান এরা কোন কালে বাঙালি হলো, এটা তোলামূলকে আমি জানতে চাই।
একই সঙ্গে অর্জুন সিং প্রার্থী হননি, আপনাদের আপনাদের বিজেপির মধ্যে
ইন্ডিয়া ইন্ডিয়া জোটের কি হলো? বাংলা ইন্ডিয়া জোটের কি হলো?
অর্জুন সিংকে ওরা কোনোদিনই বিশ্বাস করে না, আমরা জানি। কারণ অর্জুন সিং মহোদয় কার্যত ভয়ে ওদিকে গেছিলেন এবং অর্জুন সিং মহোদয়কে আমি একাধিকবার বলেছি, আমাদের অনেক নেতার সঙ্গে তার যোগাযোগ ছিল, আমার সঙ্গেও যোগাযোগ ছিল। আমি বলেছি যে আপনি ভুল জায়গায় গেছেন, খুব বেশি হলে জেল খাটাতেন। যখন পনেরো সালে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর শ্রদ্ধাস্পদ, এই পরিবারের সবচেয়ে বড়, আমাদের প্রত্যেকের প্রণম্য, তিনি যখন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে সুব্রতকে প্রার্থী করেছিলেন বিজেপি, তারপরে শান্তনু ঠাকুরকে তো জেল খাটিয়েছে মমতা ব্যানার্জি, কিন্তু এই পরিবার তো আত্মসমর্পণ করেনি। আমার বিরুদ্ধে বিয়াল্লিশটা কেস দিয়েছেন, আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে প্রোটেকশন নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমার প্রোটেকশন না থাকলে দু মাস চার মাস জেল খাটাতেন, তাতে আপত্তি। অর্জুন সিং মহোদয়কে আমরা বুঝিয়েছিলাম, কিন্তু তাকে কার্যত ভয় এবং চাপে গেছিল। তিনি তার সময়কালে তিনি কি করবেন আমি জানি না, আমাদের রাষ্ট্রীয় নেতারা কি করবেন আমি জানি না, না আমি বলতে পারবো না, I am not the authority.
আপনাদের দরজা খোলা থাকছে?
কিন্তু আমি অর্জুন সিং এর ব্যাপারে যেটা বলবো, তিনি এই দু বছর যে গেছিলেন ব্যারাকপুর এলাকার বিজেপি কর্মীদেরকে কোথাও উত্তপ্ত বা আক্রমণ করেননি। এক, তার যৌথ পরিবারে থাকা পুত্র পবন সিং, তিনি কমপ্লিটলি বিজেপির সঙ্গে থেকে কাজ করেছেন। কখনো তার বাবা তার ছেলেকে প্রেসার করেনি যে তুমি বিজেপি ছাড়ো, তার নিজস্ব চিন্তার উপরে ছেড়ে দিয়েছিলেন। এবং আজকে আমি বলছি আপনাদের অকথিত তথ্য, দ্রৌপদী মুর্মু পশ্চিমবঙ্গ বিধানসভায় মোট চৌত্রিশ জন এমপি ভোট দিয়েছিলেন, একটাও বিজেপির এমপি ছিল না। বিজেপির এমপিরা দিল্লিতে ভোট দিয়েছিল। এখানে তেত্রিশ জন রাজ্যসভা এবং লোকসভা মিলে টিএমসির এমএলএ এমপিরা ভোট দিয়েছিল, আর একজন এইচ খান চৌধুরী মানে ডালুবাবু, তিনি এখানে ভোট দিয়েছিলেন। তাতে চৌত্রিশটা ভোটই আমাদের বিরোধী প্রার্থী যশবন্ত সিং এর পাওয়ার কথা, কিন্তু দুটো ভোট বাতিল হয়েছিল। সবাই জানেন, আমার আজকে আমি বলতে চাইনি, সবাই জানে কার দুটো ভোট বাতিল হয়েছে। দুটো ভোট দ্রৌপদী মুর্মু পেয়েছিলেন, তার মধ্যে একটা অর্জুন সিং এর ছিল। বাকি অর্জুন সিং কি সিদ্ধান্ত নেবেন, দল তাকে গ্রহণ করবে কিনা, এগুলো কেন্দ্রীয় নেতৃত্বের বিষয়, এটাতে আমার কোনো রোল নেই। কিন্তু অর্জুন সিং আজকে বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেস প্রয়োজন হলে অনেককেই ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়, তাই কোনো কিছু পাওয়ার লোভে ক্ষণিকের জন্য তৃণমূল কংগ্রেস নামক একটি ফ্রড, চিটিংবাজ, ফেরেববাজ, ফোর টোয়েন্টি, যত রকম চুরি আছে চুরিতে মাস্টার ডিগ্রি করা, মা বোনেদের উদ্যোগ লুণ্ঠন করা, শাহজাহানদের পার্টি, এই পার্টিতে দয়া করে নাম লেখানোর আগে একবার নয় পঞ্চাশ বার ভেগে ভেবে নাম লেখাবেন।